নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটু নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, পুরী থেকে আমরা ৮০০ টাকা নয় মাত্র ৩৬০ টাকায় বাড়ি ফিরেছিলাম। তো কিভাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুরীতে যাত্রা আমাদের হয়ে গেছে, ভীষণ সুন্দরভাবে ঘুরেছি বন্ধুরা। ৫ থেকে ৬ দিনের আমাদের ট্যুর ছিল, আমরা স্বামী স্ত্রী। তারপরে যখন বাড়ি ফিরি বন্ধুরা, একদম সকালের তো ট্রেন ছিল ভুবনেশ্বর পর্যন্ত। পুরী থেকে ভুবনেশ্বর আমরা ডাইরেক্ট ট্রেন পাইনি। তারপর ভুবনেশ্বর থেকে 10টা 20 ট্রেন ছিল আমাদের। আমাদেরকে নামিয়েছিল হাওড়া, সেই ভুবনেশ্বর থেকে ট্রেনে আমরা উঠেছিলাম। তো এটা হচ্ছে আমরা পুরী স্টেশন থেকে যাচ্ছি তোমার একদম ভুবনেশ্বর, মানে টোটো করে একটা বুক করে নিয়েছি ১৫০ টাকা, তো ওরা 200-250 টাকা বলে। তারপরে ভুবনেশ্বর স্টেশনে নামিয়েও দিয়েছে। আর আমরা ট্রেনের উদ্দেশ্যে যাচ্ছি, ট্রেন ধরবো বলে দুজন মিলে। আর খুব সকালেই ট্রেন ছিল। এই ট্রেনটা যদি আমরা মিস করতাম তাহলে আমাদের 10টা 20 ট্রেনটা পাওয়া কিন্তু খুবই মুশকিল হতো। আর এই দেখো বন্ধুরা, উড়িয়া ভাষায় একদম লেখা আছে। পুরীতে তো উড়িয়া ভাষা তোমরা সকলেই জানো, সেই ভাষাটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি বন্ধুরা। আর পুরী টাটা বন্ধুরা, আবার কবে আসবো জগন্নাথ দর্শন করতে জানি না, আবার কবে জগন্নাথ আমাদেরকে টানবে। সত্যি ভগবান যদি তোমাদেরকে তীর্থস্থানে না টানে তোমরা কখনোই আসতে পারবে না। সব কিছু করা যায় কিন্তু ভগবানের যদি টান না থাকে তুমি ভগবানের দর্শন করতে কিন্তু সত্যি পারবে না। তো আলটিমেটলি আমরা ট্রেনের কাছে চলে এসেছি, আমাদের ট্রেন এসেও গেছিলো। তারপরে আমাদের বগিটা খুঁজে আমরা তো বসেও পড়েছি আমরা স্বামী স্ত্রী। তারপরে বন্ধুরা তো ট্রেন অনেকক্ষণ পরে তো না মানে নামিয়েও দিয়েছে। আমরা মানে 8:30 কততে নামিয়ে দিয়েছে, তখন থেকে আমরা পুরো অপেক্ষা করছিলাম বন্ধুরা 10টা 20 ট্রেনের জন্য।
তো যখন অপেক্ষা করছিলাম সাইড থেকে তো দেখতেই পাচ্ছ ট্রেন যাচ্ছিল, তো সেই ভিউটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি বন্ধুরা, বেশ ভালোই লাগছিল।
আমরা অনেক দূর যাত্রা করি। আর সত্যি বলতে গিয়ে যখন আমরা অপেক্ষা করছিলাম বন্ধুরা, এই যে অপেক্ষা করছি, আশেপাশে সাইড সিনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, ট্রেন আসছে যাচ্ছে। আর অনেকটা বোর হয়ে গেছিলাম, এত অপেক্ষা করতে হয়েছে ওইখানে, প্রায় 2-2.5 ঘন্টার মতো অপেক্ষা করতে হয়েছিল, যেই কারণে অনেকক্ষণ কিন্তু বোর হয়ে গেছিলাম। তো আগে থেকে ট্রেনের টিকিট কাটলে কিন্তু এই অসুবিধায় পড়তে হয় না। আমরা যেহেতু হঠাৎই আমাদের একটা প্ল্যান ছিল, আমরা স্বামী স্ত্রী, সেই জন্য আমাদের হঠাৎই প্রোগ্রাম হয়। আর জগন্নাথ আমাদেরকে টেনেছিল, সেই জন্য সব কিছুই আমাদের জোগাড় হয়ে গেছে। ট্রেনও পেয়ে গেছি আমরা, শুধু হোটেলও পেয়ে গেছিলাম কাছাকাছি, সব কিছু আমরা কিন্তু একদমই অসুবিধা হয়নি আমাদের। তারপর তো আমরা দেখো ট্রেন এসেও গেছে, ট্রেনে উঠেও পড়েছি। আর আমাদের স্টেশন থেকে তো ভুবনেশ্বর থেকে আমরা প্রায় ট্রেনে উঠে পড়েছি। আর বন্ধুরা সত্যি কথা বলছি, মানে যে কোনো জায়গায় যেতে গেলে তোমরা তো জানো ভীষণ ভীষণ খরচ হয়, অনেক টাকাই লাগে। 1-2 টাকার বা 100 200 1000 2-3 হাজার টাকার ব্যাপার নয়, অনেক টাকাই লাগে। তো যেভাবে যতটা আর কি সেভ করা যায় সেটা তো আমরা সকলেই চাই, তাই না? তো আমাদের এই ট্রেনের টিকিট তো আগে থেকেই কাটা ছিল বন্ধুরা। আর দেখো এই সিনগুলো কিন্তু যেদিনকে আমি পুরীর যাত্রা করেছিলাম এই সাইট সিনগুলো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। আর যেহেতু আমি পুরী থেকে বাড়ির উদ্দেশ্যে ব্যাক করছি, তো ফেরার পথে তোমাদেরকে এই দৃশ্যটা কিন্তু আরও একটু শেয়ার করে দিলাম। এই লাল বালি দেখা মানেই আমি এখনও কিন্তু পুরীর কাছাকাছি আছি, এটাই কিন্তু প্রমাণ করে। সত্যি কথা বলতে গেলে লাল বালি কিন্তু ভীষণ আমি ভালোবেসে ফেলেছি পুরীতে এসে। তো যাই হোক, তোমরা যারা কম বেশি এক দুবার বা অনেকবার পুরীতে গেছো তারাই কিন্তু একমাত্র এর যে আনন্দটা তোমরা সকলেই জানো যে পুরীর আনন্দটা কতটা, পুরীর ঢেউয়ের আনন্দটা কতটা, আর যারা দীঘায় গেছো দীঘার ঢেউয়ের আনন্দটা কতটা তোমরা সকলেই জানো। তো যাই হোক, তোমরা একটু সাইট সিনটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি বন্ধুরা। আর আশা করছি তোমাদের আমার এই ভিডিওটা একটু কাজে আসবে, কারণ আমরা কম বেশি সকলেই যাত্রা করি আর সকলেই চাই যে কত কম সময়ের মধ্যে আমরা একটু বাড়িতে পৌঁছাবো। আমাদের ট্রেনটা কিন্তু ভুবনেশ্বর থেকে ছেড়েছিল যখন 10টা 20-তে, আমাদের নামানোর কথা ছিল হাওড়া স্টেশনে 6টা, কিন্তু আমাদের ট্রেন নামিয়েছিল 8টা, মানে আমাদের প্রায় 1.5 ঘন্টার উপরে আমাদের ট্রেন কিন্তু লেট ছিল, যেই কারণে বাড়িতে ফিরতে আমাদের অনেক দেরি হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি রাখি পূর্ণিমার দিনকে ভেবেছিলাম ফিরে আমার দাদা ভাইকে রাখি পরাবো, তো সেটা আমার হয়ে ওঠেনি, কারণ আমার দাদারা তো অনেক রাতে এসে ওরা রাখি পরেও দিদিদের কাছ থেকে রাখি পরে নিয়ে চলে গেছিলো। আমি কিন্তু অনেক রাত করেই বাড়ি ফিরেছিলাম। আর সত্যি কথা বলতে কি, হাওড়া স্টেশনে তো বুঝতেই পারছো কত বড় একটা স্টেশন, আর এখানে যদি লাইনের সিগন্যাল যদি না পায় ট্রেন তো ঢোকাতেই পারে না। তো সেই কারণে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম বন্ধুরা, হাওড়া ঢুকতে কিন্তু অনেক সময় লাগিয়ে দিয়েছিল। আর যেহেতু হাওড়া ঢুকতে অনেক সময় লাগিয়ে দিয়েছিল, সেই কারণে আমাদের প্রবলেমটা ওইখানেই হয়েছিল যে আমরা কিসে করে বাড়ি ফিরবো, রাত্রিবেলা বাসে করে ফিরবো হাওড়া থেকে বাড়ির পথে, নাকি আমরা ওলা উবে, নাকি আমরা লাইনে ট্যাক্সি নেব। তো আলটিমেটলি আমাদের কিন্তু অনেকক্ষণ পরে হাওড়া বন্ধুরা নামিয়েও দিয়েছে, অনেক লেট হলো। তো নামানোর পরে বুঝতেই পারছো জংশন তো howrah station ভীষণ ভিড় ছিল। আর এখানে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যখন আমরা গেছি তখন তো লাগেজ অনেক কম ছিল, যখন বাড়ি ফিরছি লাগেজ তো বেশি অনেক হয়ে গেছে, কারণ অনেক কিছু দিদিদের জন্য, বৌদিদের জন্য, মায়ের জন্য, আমার জন্য অনেক কিছুই নেওয়ার ছিল, তো সেইগুলো নিয়ে অনেক ব্যাগ হয়ে গেছে। আর আমারও শরীরটা খারাপ ছিল বলে আমি সেভাবে ব্যাগ ক্যারি করিনি বেশি, আমার বরই ক্যারি করছিল। আর দেখতেই পাচ্ছ আমরা স্বামী স্ত্রী কিন্তু অনেকটাই কিন্তু কালো হয়ে গেছি। পুরীতে তো সমুদ্রের নোনা জল, যেই কারণে ভীষণ কালো হয়ে গেছি। তো যাই হোক, জগন্নাথ দর্শন করতে পেরেছি, এটাই সবথেকে বড় কথা। একদিন নয় বন্ধুরা, দুদিন আমরা কিন্তু মন্দিরে গিয়ে জগন্নাথ দর্শন করেছি। আর এই যে হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। হাওড়া থেকে আমরা ওলা উবের বুক করছিলাম, ৮০০ টাকা চেয়েছিল, কিন্তু এই লাইনের ট্যাক্সিতে যখন আমরা লাইন দিই, আমার কিন্তু কাজটা ৩৬০ টাকায় হাওড়া থেকে একদম শিবরামপুর পৌঁছে দিয়েছিল। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। চলো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।